নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের পর্বে আপনাদের সাথে আমি শেয়ার করব ফুলকপির একদম নতুন সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। গরম গরম ভাতের সাথে এটা খেতে জাস্ট দুর্দান্ত লাগে। তো রেসিপিটা করার জন্য এখানে একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়েছি। চেষ্টা করবেন কপিটাকে গোটায় রাখার। আমি জাস্ট দুটো ফুল ভেঙে কপির ভেতরটা একটুখানি দেখে নিয়েছিলাম ভেতরে কোনো পোকা আছে কিনা। কপিটা খুবই ভালো ছিল, কপির মধ্যে কিন্তু কোনো পোকা নেই। তবুও গরম জল দিয়ে 2-3 বার কপিটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা ছোট মুখবালা গ্রেটার দিয়ে কপিটাকে গ্রেট করে নিচ্ছি। আর শুধুমাত্র সাদা অংশটাকে গ্রেট করতে হবে, কপির পেছনে যে শক্ত ডাঁটাটা থাকে না সেটা কিন্তু লাগবে না এই রেসিপির জন্যে। তো এখানে আমি কপিগুলোকে গ্রেট করে নিয়েছি আর পেছনে যে শক্ত ডাঁটাটা ছিল সেটা রেখে দিয়েছি। কপি গ্রেট করা হয়ে গেছে। এবার এখানে বেশ কিছু উপকরণ দিয়ে দেব। তো প্রথমেই দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, এর সাথে যাচ্ছে সামান্য পরিমাণে একটুখানি ধনে গুঁড়ো আর একটুখানি হলুদ। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী নুন। আর 1 চামচ আদা বেটে রেখেছিলাম, দুটো কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি আদা এখানে আছে, তো সেটা দিয়ে দিলাম। আর বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি বেসন, এক হাতা বেসন দিলাম। এবার প্রথমে সব কিছুকে খুব ভালো করে একসাথে মেখে নিচ্ছি। শুকনো শুকনো আঠো আঠো করে মাখতে হবে। তো এক হাতা বেসন দিয়ে মাখানোর পরে আমার মনে হচ্ছে আরেকটু বেসন লাগবে, তো এখানে আমি আরও 1 টেবিল চামচ বেসন দিয়ে দিচ্ছি। বেসনটা একবারে বেশি দেবেন না, অল্প অল্প করে বেসন অ্যাড করবেন, খুব বেশি বেসন কিন্তু দেওয়ার দরকার নেই। তো দেখুন এটাকে একদম শুকনো শুকনো করে একটু আঠো আঠো করে মেখে নিতে হবে। তেলের মধ্যে দিয়ে বড়ার আকারে যেন ভাজা যায় সেরকমভাবে কিন্তু এটাকে মাখতে হবে। এবার রান্নায় চলে এসেছি। একটা কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল ভালো করে গরম করে নিচ্ছি। 4 টেবিল চামচ মতন তেল আছে এখানে। তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিয়ে ফুলকপির বড়াগুলোকে ভেজে নিতে হবে। হাত দিয়ে এরকমভাবে একটুখানি গোল করে শেপ দিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়ামে রেখে তারপরে বড়াগুলোকে ভাজতে হবে। হাই আঁচে ভাজতে গেলে খুব সহজেই ভাজা হয়ে যাবে, মানে উপর থেকে লালচে হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে, খুব একটা ভালো হবে না বড়াগুলো। তো গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়ামে রেখে খুব ভালো করে দুই পিঠ উল্টে পাল্টে সুন্দর লালচে মুচমুচে করে বড়াগুলোকে ভেজে নেবেন। এখানে আমি একদম অল্প পরিমাণে করছি, সেজন্য এক ব্যাচেই কিন্তু সবগুলো বড়া ভেজে নিচ্ছি। আপনারা যদি একটু বেশি পরিমাণে করেন না তাহলে কিন্তু দুটো বা তিনটে ব্যাচে সবগুলো বড়া ভেজে নেবেন। একবারে খুব বেশি বড়া দেবেন না, তাহলে ভাজতে অসুবিধা হবে। তো এখানে আমার বড়ার একটা পিঠ ভাজা হয়ে যাওয়ার পরে দুই পিঠ উল্টে পাল্টে সুন্দর লালচে মুচমুচে করে ভেজে নিয়েছি। এক একটা ব্যাচ ভাজা হতে সময় লাগবে মোটামুটি 7 থেকে 8 মিনিট। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে মিডিয়াম আঁচে বড়াগুলোকে ভাজতে হবে। বড়া ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের 3টে আলু। সামান্য পরিমাণে একটুখানি নুন দিয়ে আলুটাকে বেশ লালচে করে ভেজে নেব। মিডিয়াম আঁচে একটু ঢাকা দিয়ে দিয়ে আলুটাকে আমি ভেজে নিচ্ছি। যেহেতু বড় বড় টুকরো করে কেটেছি সেদ্ধ হতে সময় একটু বেশি লাগবে, সেজন্য একটু ঢাকা দিয়ে আলুটাকে আমি ভেজে নিচ্ছি। আলু ভাজা হতে থাকুক, এদিকে বেশ কিছু মশলার প্রিপারেশন করে নেব। এখানে দেখুন 1 টেবিল চামচ চার মগজ আর 4টে গোটা কাজু বাদাম একটু জল দিয়ে আমি ভিজিয়ে রেখেছি। চার মগজ আর কাজু বাদামটাকে বেটে নেব।
আর আদা, কাঁচা লঙ্কা, টমেটো নিয়েছি এখানে, এটাকেও আমি মিক্সিতে অল্প পরিমাণে একটুখানি জল দিয়ে একদম মিহি করে বেটে নেব। দুটো মশলা কিন্তু আলাদা করে বাটবো। আর এখানে একটুখানি গরম মশলা মানে ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম যাতে করে মশলাটা নরম হয়ে যায়। এটাকেও শিলপাটাতে একদম মিহি করে বেটে নেব। একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা কালারের জন্য দিলাম, হাফ চামচ হলুদ, জিরে গুঁড়ো হাফ চামচ আর ধনে গুঁড়ো হাফ চামচ। একদম বেসিক যে মশলা সেগুলোই আমি নিয়েছি। অল্প জল দিয়ে গুঁড়ো মশলাগুলোকে ভিজিয়ে রাখবো। এইরকমভাবে 10 মিনিট আগে যদি জলের মধ্যে গুঁড়ো মশলাগুলোকে ভিজিয়ে রাখা হয় তাহলে বাটা মশলা দিয়ে রান্না করলে যেরকম টেস্ট বা কালার হয় সেই রকম হয়। তো মশলার প্রিপারেশন করতে করতে আলুটাও দেখুন সুন্দর লালচে করে ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে আলুটাকে আমি তুলে রাখছি। বড়া আর আলু ভাজার পরে কড়াইয়ে যেটুকু তেল আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি আরও 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে ফোড়নের জন্য দিলাম একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে। এবার দিয়ে দিচ্ছি আদা, টমেটো আর কাঁচা লঙ্কা বাটা। অল্প জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মিডিয়াম আছে মোটামুটি 3-4 মিনিট সময় নিয়ে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যাতে করে আদা আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। তো মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো, যেটা আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার সব কিছুকে আরও একবার ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলাটা একটু শুকনো শুকনো হয়ে আসছে বা তেলটা সাইড হতে শুরু করছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার এখানে চার মগজ আর কাজু বাদাম যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সব কিছুকে আরও একবার ভালো করে কষিয়ে নিচ্ছি। তবে এই সময় কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে আর গ্যাসের আঁচটাকে একটু কমের দিকে রাখতে হবে, কারণ যেহেতু এর মধ্যে কাজু বাদাম আছে আর চার মগজ আছে, এটা কিন্তু খুবই সহজে তল থেকে ধরে যাবে বা লেগে যাবে। তো সব কিছুকে এখানে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তেলটা সাইড হতে শুরু করেছে। এবার ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ কাপ মতন গরম জল। এবার সব কিছুকে আলুর সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না জলটা একদম শুকনো হয়ে গিয়ে তেলটা সাইড হতে শুরু করছে ততক্ষণ পর্যন্ত আলু আর মশলা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। সব কিছু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো গরম জল। আর জলের পরিমাণটা অবশ্যই একটুখানি বেশি করে দিতে হবে, কারণ বড়াগুলো কিন্তু প্রচুর পরিমাণে জল টানবে। তো সেটা বুঝে জলটা দিতে হবে আর জলটা অবশ্যই করে গরম জলে দিতে হবে। এখানে আমি 2.5 কাপ মতন গরম জল দিয়েছি। জলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এটাতে হালকা একটা ঝাল আসবে আর খুব ভালো একটা ফ্লেভার হয় কাঁচা লঙ্কা চেরা দিলে। স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম নুন আর হাফ চামচ চিনি দিয়ে দিলাম। এবার সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি।
নুন, ঝাল আর মিষ্টিটা অবশ্যই আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। মিডিয়াম আঁচে এটাকে আমি ঢাকা দিয়ে রান্না করব 5 থেকে 7 মিনিটের জন্যে। 5-7 মিনিট মিডিয়াম আঁচে রান্না করার পরে ঢাকনাটাকে খুলে নিয়েছি। আলুটা চেক করে দেখতে হবে সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ দেখুন, আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে ভেজে রাখা বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। এই বড়াগুলো শুধু মুখে বা এমনি ডাল ভাতের পাশেও কিন্তু খেতে দারুণ লাগে। তো এখানে আমি বড়াগুলোকে দিয়ে দিয়েছি, আর তার সাথে যে গরম মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চামচ ঘি। এবার সব কিছুকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে এটাকে আমি আরও একবার ঢাকা দিয়ে রান্না করব 4 থেকে 5 মিনিটের জন্যে, যাতে করে ঘি আর গরম মশলার ফ্লেভারটা পুরো ঝোলের মধ্যে খুব ভালো করে চলে আসে আর বড়ার মধ্যে ঝোলটা খুব ভালো করে ঢুকে যায়। তো 3-4 মিনিট মিডিয়াম আঁচে রান্না করার পরে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। রান্নাটা কিন্তু সার্ভ করার জন্যে একদম রেডি। গরম গরম ভাতের সাথে এটা খেতে দুর্দান্ত লাগে। আর এটা এইরকম একটুখানি ঝোলঝোলই নামাতে হবে, কারণ এটা যত ঠান্ডা হবে না তত কিন্তু শুকনো শুকনো হতে শুরু করবে। তো প্রথমেই যদি বেশি শুকনো করে ফেলা হয় তাহলে একদমই শুকিয়ে যাবে, খুব একটা ভালো লাগবে না। তো প্রথমের দিকে একটুখানি ঝোলঝোলই রাখতে হবে। তো ব্যাস তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ফুলকপির বড়ার ডালনা। কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।